হ্যালো সবাইকে, আজকে সন্ধ্যার নাস্তার রেসিপি নিয়ে আসলাম। আজকে সন্ধ্যার সময় আমরা করব, সাদিয়া আর আমি মিলে করব। সাদিয়া ক্যামেরায় আসে নাই। এটা হচ্ছে চিকেন পাকোড়া। সো চিকেন পাকোড়ার জন্য এই যে আমার সবকিছু রেডি আছে, সাদিয়া আমাকে সবকিছু রেডি করে দিছে। এখন এটা হচ্ছে কিভাবে করি চলেন আপনাদের সাথে শেয়ার করি। সো আমার চিকেন পাকোড়া করতে যা যা লাগতেছে, এখানে যে চিকেন কুচি করা আছে, এটা হচ্ছে কি জানি গরম মশলার গুঁড়া আর হচ্ছে ধইন্যার গুঁড়া, এটা হচ্ছে হলুদের গুঁড়া, এটা এখানে হচ্ছে চাট মশলার গুঁড়া আছে আর জিরার গুঁড়া। চাট মশলাটা অনেক সময় ঘরে অ্যাভেলেবেল থাকে না। এটা হচ্ছে চালের গুঁড়া, বেসন আর পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, কাঁচামরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা, আর সাথে লাগবে হচ্ছে ভিনেগার। তো ফার্স্টে যেটা করব, এই যেখানে আদা বাটা রসুন বাটা আছে এটা দিয়ে দিলাম। সাথে হচ্ছে দিব একটু লবণ। ভিনেগারটা খুলো তো মুখটা, এতটুকু লবণ নিতে হবে না, একটু লবণ দিলাম। আর একটু ভিনেগার দিয়ে দাও তো, এখানে সামান্য একটু ভিনেগার দাও, একটু দাও। একটু ভিনেগার দিয়ে মাখিয়ে নিলাম। আর মাখিয়ে হচ্ছে এটা রেস্টে রাখবো, মানে একটু মাখিয়ে রাখবো হচ্ছে 10 মিনিটের মতো। আচ্ছা, সাথে আরেকটু অ্যাড করেছি হচ্ছে লাল মরিচের গুঁড়া, যেটা এটা একটু অ্যাড করে নিলাম। এটা এখন আমরা একটু রেস্টে রাখবো। পেঁয়াজটা দিয়ে দাও, সব কিছু একটা একটা করে দিয়ে দাও আর আমি মাখি। হ্যাঁ, পেঁয়াজ দিচ্ছি। এবার হচ্ছে ইয়া দাও, ধনিয়া পাতার কাঁচামরিচেরটা দাও, দাও দিয়ে দাও। এবার মশলাগুলো দিয়ে দাও, ভালো করে মাখতে হবে। হ্যাঁ, সব একটা একটা করে দিয়ে দাও, এখানে তো আর কিছু নাই, আগে পিসের কিছু নাই। দাও দিয়ে দাও। হ্যাঁ, ঢাইলা দাও। ওইটা কি ধনিয়াটা কি একটু বেশি হয়ে যায়? সব মশলাগুলো আসলে এক এক করে মেখে নিচ্ছি। আর হ্যাঁ, এই তো, এটা খুব ঝটপট একটা নাস্তা বলা যায়। আচ্ছা, আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে খাবারের সোডা। সাদিয়া তুমি ভুলে গেছিলা, খাবারের সোডা দিতে হবে, এই যে দিয়ে দিচ্ছে খাবারের সোডা দাও, এতটুকু দিলে। আর হচ্ছে একটু লেবুর রস দিতে হবে। সো এগুলা আবার হচ্ছে অ্যাড করে আমরা মেখে নিচ্ছি। সো মাখানোর পরে এগুলাকে একটা শেপ করে নিল সাদিয়া। এই যে এখন হচ্ছে এগুলা ভাজার পালা। গরম দিয়ে নিই। যে কোনো জিনিস ভাজার আগে যেটা করতে হয় যে আপনি যেটাতে ভাজবেন, যে কড়াইতেই ভাজেন, সেটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আচ্ছা, তেলটা যেটা নিতে হবে এটা ডুবো তেলে ভাজতে হবে।
আর একটা ইনফরমেশন আপনাদেরকে এর ফাঁকে দিয়ে দিই, যেহেতু ডুবো তেলে ভাজা হয় আর ভাজার পর আসলে অনেকখানি তেল রয়ে যায়, এই তেলটা হচ্ছে আপনারা খেতে পারবেন 24 ঘন্টার মধ্যে ব্যবহার করলে ভালো। আর 24 ঘন্টার মধ্যে যদি আপনারা পোড়া তেল যেটার মধ্যে ভাজা হয়েছে ওই তেলটা যদি না খান, তবে আমি একটা জিনিস রিকোয়েস্ট করব যে এটা আপনারা ফেলে দিয়েন। হ্যাঁ, যে ডুবো তেলে ভাজার পরে যেই তেলটা আসলে অবশিষ্ট থাকে এটা আপনারা 24 ঘন্টার মধ্যে রান্নায় ব্যবহার করে ফেলবেন। আর যদি 24 ঘন্টার মধ্যে ব্যবহার না করেন এটা ফেলে দিবেন, এটা আসলে শরীরের জন্য মারাত্মক ক্ষতি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালোভাবে গরম হয়েছে না? একটা একটা করে ছেড়ে দেওয়া হচ্ছে। সো এই তো ভাজা শেষ চিকেন পাকোড়া, তেলের জিনিস। সন্ধ্যার নাস্তা কেন যেন এরকম ভাজাভুজি না খেলে ভালো লাগে না। সো আমাদের সন্ধ্যার নাস্তার চিকেন পাকোড়া রেডি হয়েছে। তবে ক্রেডিটটা আমি সাদিয়াকে দিতে চাই, কারণ ভাজার কাজটা ও করে দিছে। ভাজার কাজটা আমার অনেক কষ্টের মনে হয়। আমি ভাজাভাজি মানে ডিরেক্ট তেলে দাঁড়িয়ে হচ্ছে যে ভাজা, ওইটা আমি একটু কম করি। সো ভাজার ক্রেডিটটা পুরাই হচ্ছে সাদিয়ার। Bye bye.